আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা সবাই অবশ্যই জানেন আজকে সেনাবাহিনীর একটা মিটিং ছিল। তো মিটিংয়ে যা কিছু হলো তাই নিয়ে আপডেট দেব এবং এই আপডেটটা দিয়েছেন আমাদের মেজর সেনাবাহিনী অবসরপ্রাপ্ত দেলোয়ার স্যার। তো আমরা একটা আশ্বাস ছিলাম এবং একটা বিশ্বাসে ছিলাম যে সেনাবাহিনী মিটিংয়ে অবশেষে একটা সু একটা সুফলাফল বা একটু ভালো একটা ফলাফল পাবো। তো ফলাফল তা এতটাও ভালো হয়নি, ফলাফল ভালো এবং খারাপও হয়নি। তারা মিটিংয়ে বসার পরে যেই বক্তব্য দিয়েছেন, সেনাবাহিনী কোনো নিজেদের কোনো কথা শুনতে পারবে না, তারা উপরের অর্ডার ছাড়া, বলতে সরকারের অর্ডার যেটা হবে ওই অর্ডারের বাইরে তারা কোনো কাজ এবং কোনো কিছু করতে পারবে না এবং ছাত্রদের উপর এবং নিরীহ মানুষদের উপর গুলি করার নিষেধাজ্ঞা দিয়েছেন সেনাবাহিনীর প্রধান। এবং তারা এও বলেছেন যে সরকার যেই যখন যেই অর্ডার করবে তো তারা এর বাইরে কোনো কাজ করতে পারবে না। তার মানে সরকার যখন যা বলবেন সরকারের নির্দেশনা অনুযায়ী সেনাবাহিনী চলবে, সেনাবাহিনী দেশের জন্য বা এবং তাদের জুনিয়রদের এও বলে গেছেন যে জুনিয়র যারা আছেন তারা দেশের জন্য এবং জনগণের পাশে দাঁড়াতে মানা করেছেন, নিষিদ্ধ করেছেন আর কি। তো তারা যেন জনগণের পাশে যেন না দাঁড়ায়, দেশের শান্তি রক্ষা করে রক্ষা করে আর কি। শেখ হাসিনার যা আর কি যা বলবে তাই হবে। তো এটা আমরা কখনোই আশা করিনি একটা সেনাবাহিনী প্রধানের কাছ থেকে। তো মেজর দেলোয়ার স্যার যা বললেন এ বিষয় নিয়ে বলার কোনো আর কোনো ভাষা নেই, কারণ তারা এখন আর দেশের দেশপ্রেমিক নয়, তারাও এখন বর্তমানে দেশ বিরোধী হয়ে গেছে। কারণ তারা বর্তমান দেশে যে পরিস্থিতি, দেশের পরিস্থিতি অনুযায়ী তারা কোনো মানে কি বলবো, এদের নিয়ে বলার মতো কোনো ভাষা নেই আর। তো এই ছিল আজকের প্রথম আপডেট। তারা আজকে একটা ত্রিশ মিনিটে বৈঠক হয়েছে, এর আপডেট দিয়েছেন। এই আপডেট যে সরকার যখন যেই নির্দেশনা দিবেন সেই নির্দেশনা অনুযায়ী তারা কাজ করবেন, এর বাইরে তারা কোনো কাজ করবে না এবং শিক্ষার্থীদের উপরে কোনো গুলি ছুড়বে না। তারা শান্তি সমাবেশ এবং রক্ষা করার চেষ্টা করবে, কিন্তু তারা কখনো গুলি ছুড়বে না এবং তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নিরপেক্ষ, তারা দেখবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু করবে, যা কিছু করবে পুলিশ এবং বিজিবি, এবং তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। তো আমরা এর এই একটা বিষয় নিয়ে কখনোই অপেক্ষা ছিলাম না যে তারা এরকম একটা নিউজ আমাদের দিবে এবং আপডেট তারা দিবে আমাদের। আমরা এরকম একটা আপডেট পাওয়ার জন্য প্রস্তুত ছিলাম না। তো যাই হোক, এবং বর্তমানে রাস্তায় দাঁড়িয়েছেন শিক্ষার্থী, গার্ডিয়ান এবং শিক্ষক শিক্ষিকা, এবং আরও পাশে দাঁড়িয়েছেন আইনজীবী, এবং বর্তমানে আজকেও পাশে দাঁড়িয়েছেন রিক্সাওয়ালা, পথচারী, সবাই বর্তমানে আজকে রাস্তায় দাঁড়িয়েছেন। আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা সবাই মিলে রাস্তায় আসেন এবং এর প্রতিবাদ জানান।
আমিও এর তীব্র তীব্র নিন্দা জানাই। প্রত্যেকটা খুনের বিচার হবে, প্রত্যেকটা খুনের সুস্থ তদন্ত হবে, আমি এর আশাপ্রাপ্ত। এবং আপনারাও এই বিষয় নিয়ে মাঠে নামেন এবং যারা বাইরে আছেন তারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন এবং আপনারা যারাই আছেন সোশ্যাল মিডিয়ায় এর প্রতিবাদ জানান। আর যারা বাংলাদেশে আছেন, বর্তমানে ঘরে বসে থাকার মতো কোনো পরিস্থিতি নেই। শিল্পী যারা আছে, শিল্পকলা যারা আছে, তারা সবাই রাস্তায় নেমে এসেছে এবং আপনারাও যারা আছেন সবাই রাস্তায় নেমে আসেন, এর প্রতিবাদ জানান। বর্তমানে ঘরে থাকার মতো কোনো পরিস্থিতি নেই। ঘরে থেকে চার দেওয়ালের মাঝেও যখন একটি শিশু মারা যায়, এ নিয়ে বলার মতো আর কোনো ভাষা থাকে না মুখে, এবং ঘরে বসে থাকার মতো আর কোনো ভাষা নেই। ঘরে যদি বসে থাকতে হয় তাহলে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, ভাবির একটা চুড়ি এবং একটা শাড়ি নিয়ে ঘরে লিপস্টিক মেখে বসে থাকেন। বাইরে বেরোনোর কোনো দরকার নেই, বাইরে বেরোনোর কোনো দরকার নেই। এই বাংলাদেশে আপনার কোনো দরকার নেই, প্রয়োজন নেই। যে বাংলাদেশের স্বাধীনতার জন্য বা বাংলাদেশের কাজের জন্য আপনাকে পাওয়া যাবে না, সেই বাংলাদেশে আপনার কোনো প্রয়োজন নেই। আপনি ঘরের মানুষ, ঘরে বসে থাকেন, ঘরে বসে মারা যান, বাইরে আসার কোনো আপনার কোনো প্রয়োজন নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের জন্য লড়ে যাবেন। যতদিন বাঁচবো দেশের জন্য বাঁচবো। ভালো থাকবেন।